বাবাই কয়, বাবা কি বলতে চাও? আমি কি কিছুই বলতে চাই না। আপনি যে আমাকে হিন্দু ধর্মের উপরে পাণ্ডিত্য অর্জন করাইলেন, আমাকে যে পণ্ডিত বানাইলেন, আমাকে যে আপনি ডক্টরেট নেওয়াইলেন, আপনি যে আপনি আপনি যে আমাকে হিন্দু ধর্ম গ্রন্থের উপরে পাণ্ডিত্য নেওয়ার সুযোগ করে দিলেন, বাবা আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, ওই যে রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে মন্ত্রখানা পড়েছি, কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে, বলেন না বাবা এই মন্ত্রের ব্যাখ্যা কি? কয়, তোমারে না পাণ্ডিত বানাইছি, তুমি না সংস্কৃত ভাষার উপরে ডিগ্রি নিয়েছ, বলো না এই মন্ত্রের ব্যাখ্যা তুমিই বলো, আমি শুনি। আমি বললাম, বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন, আমি যুগে যুগে কালে কালে অগণিত অসংখ্য অগণিত অবতার হয়ে মানুষের কল্যাণে দুনিয়ায় অবতরণ করেছি। সমস্ত ভগবানগুলো, সমস্ত অবতারগুলো আবার আমি ভগবান শ্রীকৃষ্ণকে খোদা বলে মেনে নিয়েছি। নাউজুবিল্লাহ কইতেন না, ভগবান বলে মেনে নিয়েছে। আমি বললাম, বাবা ভগবান যদি ভগবান শ্রীকৃষ্ণকেই বলি, তাহলে ভগবানের গুণগুলো যদি শ্রীকৃষ্ণের ভিতরে থাকে আমি তাকে মানি। ভগবানের গুণ যদি সৃষ্টিকর্তার গুণ শ্রীকৃষ্ণের ভিতরে পাওয়া যায়, তাইলে হ্যাঁ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানি। আর যদি না পাওয়া যায় তাইলে আমি মানি না। যদি না পাওয়া যায় তাইলে কি মানি না। প্রথম অধ্যায় প্রথম কথাই হলো একমেবা দ্বিতীয়ম। বলো সৃষ্টিকর্তা তো তুমি একজনকে বলো, একত্ব মনুপশ্চাৎ তত্র কমহ কশোকা একত্ব মনুপশ্চাৎ। দুনিয়াতে শান্তি আর পরকালে যদি মুক্তি পেতে চাও, আর কোনো রাস্তা নাই, অন্য কোনো পথ নাই, আর কোনো দিক নির্দেশনা নাই, একত্ব মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা একজন আল্লাহকে মেনে নাও। কথা বলেন ঠিক কিনা? তো যদি সৃষ্টিকর্তা একজন আল্লাহই হয়, তাহলে আপনার কাছে জানতে চাই, ভগবান শ্রীকৃষ্ণ যদি আল্লাহই হবে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের গুণগুলোকে আমাকে দেখাতে হবে। বাবা ভগবান শ্রীকৃষ্ণ যদি ভগবান হয়, তাহলে আপনার কাছে জানতে চাই একমে বা দ্বিতীয়ম, সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়, সৃষ্টি সৃষ্টিকর্তা যদি এক অদ্বিতীয় হয় অদ্বিতীয় হয়, তাইলে আমি জানতে চাই ভগবান শ্রীকৃষ্ণ কি এক এবং অদ্বিতীয় কিনা। মেনে নিলাম ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় জনার কেউ নাই, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণই ভগবান মানলাম। বাবা দ্বিতীয় নম্বর মন্ত্র আপনার কাছে উপস্থাপন করি, আপনি একটু প্রমাণ দেন। ভগবান যদি ভগবান শ্রীকৃষ্ণ হয় মানব, বাবা একময় এবং অদ্বৈতম। বলেন এই মন্ত্রের দ্বারা ওই ব্রাহ্মণেরা বলে দিয়েছেন আমি ভগবান এক এবং অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই। বাবা আমি তো দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ মুখাপেক্ষী। কথা বলেন বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর কত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিল। আলহামদুলিল্লাহ।